আল্লাহ,
ইয়ে দুই সিট পনেরোশো টাকা, দুই সিট পনেরোশো টাকা, অর্থাৎ দুইজন খেলতে পারবেন।
দুই সিপ পনেরোশো টাকা।
যার যার হ্যাঁ, যার যার খেলার ইচ্ছুক আছে শুক্রবারে,
যে ওইদিকে যায় যদি তারা টিকিট নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ টিকিট নিতে পারবো।
আমাদের কালীগঙ্গার নদীতে ঘোলা পানিতে এই যে গুলশা এগুলো সব শিকার করছে। একটা বাইমো আছে না মামু?
হুম,
বাইমো আছে। আবার কই আবার এই যে বাজারের মাছ দেখা যাচ্ছে নাকি এই যে আমার নদীর পাড়ে। আর আজকে কিন্তু শিকারি দেখা যাচ্ছে পুরো সিরিয়াল লেগে গেছে, এই সিরিয়াল লেগে গেছে শিকারি। ওই যে রবিউল ভাই আছে, আছে অনেকে, এই যে শিকারি সিরিয়াল লেগে গেছে।
রাত ভাঙ্গাও আছে এই জায়গা,
হ্যাঁ,
ওই যে একটা রাত ভাঙ্গা আছে।
আর খোলা খোলা বানাইছে যে মাছ ওরা।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ মারতেই আছে, মাছ মারতেই আছে, ভালো মাছ পাইছে মামা। এরকম পাইছে, ওই যারা বড় নেট ভিজাইছে ওই ওনে ওনে এরকম গুলশা ট্যাংরা পাইছে। আর এনে এলো আমার মামু মারছে। এই যে মাছগুলা কি টাটকা মাছ একবারে মামু, কি দাম লাগলে
এই যে এই যে
আদার দে নে, এই যে দে। বাহ মাশাআল্লাহ।
চলবো না,
হ্যাঁ, খালি ডিম নে, আমি ওটা দিতাম।
আরে
না না আসতে পারবো।
আমি উপর গেলে ভালো হতো না, উপরে গেলে একটা। নদীতে পানি ঘোলা হওয়াতে মাছ মারার একটা ধুম পড়ে গেছে আর কি। সবাই গুলশা ট্যাংরা এগুলো মারতেছে, আবার কেউ কেউ বাইমও পাইতেছে। আর এরকম যে কদিন গোলা থাকবো জানি না, গোলা শেষ হয়ে গেলে কিন্তু আবার মাছ ধরবো না, তাই না মামু? গোলা পানি টলটল হয়ে গেলে আর মাছ এরকম না ধরবো না। ওই যে আমাদের পিছনে ওই যে সিরিয়াল ধরছে মাছ ধরার জন্য। আস্তে আস্তে আর একটা উঠায় ফেলাইলো ভাই। ব্যাগে দেখা যাচ্ছে শুইতেছে, ব্যাগে মনে হয় মাছ আছে আরো। হ্যাঁ, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, সুন্দর সুন্দর মাছ। ফারুক ভাইগনার মতোই হয়েছে। সোলেমান ভাইয়ের মাছ দেখে নই। ও যে বস্তা আনছেন আপনি, এত বড় বস্তা নিয়েছেন। সোলেমান ভাই বেশি আজকে পা নাই কেন?
এই মাত্র আইছি আমি।
হ্যাঁ, সোলেমান ভাই বেশি পা নাই। রবিউল ভাই গেল বনে। আপনার কি একই অবস্থা না? নেটে নেটে মাছ আছে না?
হ্যাঁ, কেজি খানি তো মারছি নেটে
কো দেই
আছে, মোটামুটি আছে কয়েকটা বড় সাইজ ভাই।
বড় সাইজও আছে না?
হ্যাঁ, মোটামুটি কয়েকটা বড় সাইজ আছে।
লম্বা ফর ফর করে কি? হালকা একটু উঁচা করে না, এটা দেখি।
হ্যাঁ, আদার হলো পিঁপড়ের ডিম, খুব খাই ভাই, পিঁপড়ের ডিম ছাড়া অন্য কিছু খায় না।
আদাটা দিচ্ছেন কি? পিঁপড়ের ডিম। ওই যে পানি গোলা যে কয়দিন আছে ওই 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 কয়দিনই মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কদিন এই না, আমার সব সব বড় ভাই, আমি ছোট মাছ মারি না।
ওই যে একটা সাইজ বড় বড় আছে না? হ্যাঁ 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 হ্যাঁ, সাইজ ভালোই।
এই যে এই যে হ্যাঁ, ভিডিও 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 video.
হ্যাঁ হ্যাঁ, video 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 video.
হ্যাঁ ভাইয়া দেখেন, এই যে একের সাইজ।
ও সরাসরি আমরা একটা লাইভ লাইভ শুট করলাম। এই যে এখনো নড়তেছে, দেখছেন? কেবলমাত্র উঠাইলো। এটা কিন্তু বড় আছে, বোঝা যাইতেছে না কাছে।
হ্যাঁ, সাইজ মোটামুটি বড়।
এই যে হ্যাঁ, ভালো সাইজ, ভালো সাইজ, একদম টাটকা।
তবে পিঠের ডিম হলে সবচেয়ে বেশি খায়, পিঠের ডিম হলে সবচেয়ে বেশি খায়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আর সন্ধ্যা শেষ সময় আমরা চলে আসলে হলো রুবেল ভাইয়ের এখানে গুলশা এটা কাইটেও গেছে, আর রুবেল ভাই কিছু মাছও উঠাইছে। একটু দেখি মাছের কি অবস্থা। বাইর করুন নাকি ভাই? এই এই একটা তো দেখতে পারলাম ভাই, কালকে রাতে বড় না, কালকে একটা ভাই উঠাইছিল, ওটা থেকে আজকেরটা অনেক বড়। এ ভাই ওরা পেটে মনে হয় ডিম আছে, হুম পেটে মনে হয় ডিম আছে না?
হুম।
খুব সুন্দর। ইস, মালটা অনেক বড়। দেখ মাশাল্লাহ মাশাল্লাহ।
জোয়ার কমছে তো, ওই জন্য মাছ কমছে। জোয়ার বাড়লে আবার
জোয়ারের জন্য পরে, জোয়ারের জন্য তো কটা মাছ ধরা পারলেন, তাহলে তো পারতেন না, ঠিক আছে না?
হ্যাঁ, জোয়ার এসে তো মাছ ধরবো।
আবার পানি আবার টলটল হয়ে যায় সারছে, তার মানে কাল পরশু মনে হয় নাও ধরতে পারে, ঠিক আছে না ভাই?
না ধরবো, আমার মাছ ধরবো,
আপনি মাছ তো ধরবো। হ হ্যাঁ ঠিক আছে।
আমার মাছ না নেই।
সাদা পানি তো এই জন্য হলো তুল দেওয়া যাবে না।
এই সামনে শুক্রবার দিন আমাদের জাহেদ ভাই যাবে হলো বাইনাজুরি,
বাইনাজুরি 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 খেলা আছে, ঘোনা খেলা আছে, মালিকের মোড় রাস্তা।
ওই যে মালাকার মোড় না মালাকার বাড়ি, মালাকার বাড়ির ওই দিক দিয়ে যে কাঁচা রাস্তা আছে, এটা সোলিং করা, এটা সোলিং হাতের ডান পাশে না?
হ্যাঁ, এটার সোলিং এর হাতের ডান পাশে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুই ইয়ে দুই সিট পনেরোশো টাকা, দুই সিট পনেরোশো টাকা, অর্থাৎ দুইজন খেলতে পারবেন।
দুই সিপ পনেরোশো টাকা,
যার যার হ্যাঁ যার যার খেলার ইচ্ছুক আছে শুক্রবারে।
যে ওই দিনকে যায় যদি তারা টিকিট নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ টিকিট নিতে পারবো, সমস্যা নাই, টিকিট নিতে পারবো।
আর যারা টিকিটে আর কি মাছ ধরার ইচ্ছুক তারা শুক্রবার দিন, আগামী শুক্রবার
হ্যাঁ শুক্রবারে। হ্যাঁ, মালকাবাড়ি রোড।
বাইনাজুরি মালাকার বাড়ির মোড়, মালাকার বাড়ি আছে ওই জায়গায়, ওই জায়গায় যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, মালকাবাড়ি রোডে গেলেই হবে।
আপনি যে কেউ পুকুর দেখাই দেবো মালাকার বাড়ির মোড়ে এনে।
হ্যাঁ,
হ্যাঁ দুই সিপ হলে পনেরোশো টাকা, দুইজন মারতে পারো, দুই সিপ তোর কি পনেরোশো,
দুইজন মারতে পারবো। হ্যাঁ হ্যাঁ, দুই কেজির থেকে দুইশো গ্রাম পর্যন্ত মাছ,
দুই কেজি থেকে দুশো গ্রাম।
দুইশো গ্রাম। হ্যাঁ,
যাই হোক, অনেকে যে যোগাযোগ করতে চান, সে টিকিটে মাছ ধরতে চান, অবশ্যই তারা।
ময়নাল ভাই, আপনি কোন জাইলার কথা কইতেছেন?
নিম্ন দুই কেজি।
এটা হলো
মানিকগঞ্জে বিখ্যাত জাইলা ভাই, প্রতি বছর দশ টাকার বল মারে ভাই।
হ্যাঁ,
না
হ্যাঁ ভাই, আর আবার দুই টাকার কাসিমও মারে ভাই,
আমার ভাই রেকর্ড আছে ভাই, একচল্লিশটা একচল্লিশটা বলও
কাসিমও মারে,
দুই টাকার কাসিম মারে ভাই।
মারছিলাম ভাই।
কাসিম মারে, কাসিম কাসিম দেখছেন না ভাই? এখন তো কাসিম দেখি না,
কাসিম ভাই নদীতে ভাই একটা বিশ কেজি পঁচিশ কেজি একটা কাসিম আছে ভাই।
এখন কাসিম দেওয়া যায় না ভাই, এখন বর্তমানে কাসিম চোখে পড়ে না,
তাই নাকি?
জিজ্ঞাসা করেন ভাই, কাসিম গুলো কোনে বেছে?
হুম, এখন কাসিম কাসিমই তো দেখি না এখন।
এর কাছে পাওয়া যায় না।
যাই করি না কেন আমরা টিকিটটা কিন্তু সিরিয়াস, তাই না ভাই? জাহিদ ভাই ticket serious, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ticket serious, ticket সিরিয়াস।
আগামী শুক্রবার
যার যার যাওয়ার ইচ্ছুক
মাছ মাছ কিরম পাইছে?
যারা যাওয়ার ইচ্ছা যেতে পারেন, ওই যে কোনো আদালতে তো মারতে পারবো, তাই না?
যাইতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো আদার দিয়ে, খালি
ভাই করে দিচ্ছে, গুলশা করে দিচ্ছে,
ওই ই খেলে যাবো না, লাড্ডু সব
যার মনের ইচ্ছা, সব কিছুই সব কিছুই
ধরছে কোটা গুলশা?
কিছুই সব কিছুই অ্যালাউ।
সব কিছুই এভরিথিং। হ্যাঁ, সব কিছু এলাও, ছাতু এলাও আছে, সমস্যা নেই।
ওকে ওকে, ধন্যবাদ।